আসসালামু আলাইকুম। কদমশিলান ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে আজকে Natore জেলা বিএনপির সম্মানিত সদস্য, লালপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক, ঢাকা মেডিকেল কলেজের সাবেক ভিপি এবং ঢাকা মেডিকেল কলেজ ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইয়াসিন আরশাদ রাজন ভাই Natore এক লালপুর বাগাতিপাড়ার তার আগমন উপলক্ষে আমরা মোল্লা হোটেলের সামনে আমরা তাকে রিসিপশন দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। এর মাঝে দু একটি কথা না বললে নয়, আগামী দিনের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে Natore এক লালপুর বাগাতিপাড়ার গণমানুষের নেতা মরহুম ফজলুর রহমান পটলের রেখে যাওয়া অসমাপ্ত কাজ করার জন্য তার সুযোগ্য সন্তান ডক্টর ইয়াসিন রাজন রাজন ভাইকে আমরা ধানের শীষের কান্ডারি হিসেবে চাই। আগামী দিনে পাঁচ তারিখ পাঁচই আগস্টের আগে থেকে রাজন যেখানে অবরোধ হয়েছে রাজন ভাইয়ের নেতৃত্বে, হরতাল হয়েছে রাজন ভাইয়ের নেতৃত্বে, দুঃসময় প্রোগ্রামগুলি হয়েছে রাজন ভাইয়ের নেতৃত্বে। পাঁচ তারিখের পরে হঠাৎ করে ভুই ভোর কিছু নেতা আওয়ামী লীগের দালাল রাজন ভাইকে শেষ করার জন্য উঠে পড়ে রেখেছে। সেটা
ভাই ভাই নাই, রাজন ভাই এগিয়ে চলো।
রাজন ভাইয়ের কোনো ক্ষতি তারা করতে পারবে না। লালপুর বাগাতিপাড়া জনগণ রাজন ভাইয়ের পক্ষে আছে, তাকে সামনে নিয়ে কাজ করবে বলে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
Natore এর প্রথম মন্ত্রী, Natore এর রত্ন আলহাজ ফজলুর রহমান পটলের উত্তরসূরি আমার রাজন চাচা ঢাকা থেকে আগমন উপলক্ষে আজকে আমরা বনপাড়া বাইপাসে রিসেপশনে আসছি। আমি একটা কথাই বলবো, আমরা কদমশিলনের মানুষ, রাজন ছাড়া আর অন্য কাউকে চাই না। লালপুর বাগাতি পাড়ায় রাজন চাচাকে আমরা এমপি হিসেবে দেখতে চাই, এই বলে আমার কথা শেষ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। তারই উত্তরসূরি হিসাবে আজকে ফজলুর রহমান পটলের উত্তরসূরি ডক্টর ইয়াসিন রাজন আমাদের মাঝে উপস্থিত হচ্ছে এবং আমরা তাদের গণমানুষের সকল মানুষের নিয়ে রহর বৃষ্টি উপেক্ষা করে আমরা সবাই তার অপেক্ষায় আগ্রহী হয়ে আছি। আমরা তাই চাই লালপুর বাগাদি পাড়ার তাকে ধানের শীষ প্রতীক দিয়ে মনোনয়ন দেওয়া হোক, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আমার দল জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, দশ নং কদমচালান ইউনিয়ন, লালপুর, Natore.